নমস্কার, বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি। নিশ্চয়ই আপনারা সকলে ভালো আছেন। বিগ বিগ ব্রেকিং নিউজ আপার প্রাইমারীর ক্ষেত্রে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, আপার প্রাইমারীর ক্ষেত্রে বিগ বিগ আপডেট, যে যে নিয়োগ প্রসেস চলছে এবং ফিফথ কাউন্সিলিং চলছে, এরপর দেখা যাচ্ছে অনেক সাবজেক্টে 10 ক্যান্ডিডেট খুঁজে পাওয়া যাচ্ছে না। ফলে যারা আনট্রেন্ড তাদের তো ইন্টারভিউ হয়নি। আজকে মাননীয় বিচারপতি সৌগতবাবুর বেঞ্চে একটি গুরুত্বপূর্ণ মামলা ছিল। 21 তারিখে সম্পূর্ণ শুনানি রয়েছে এবং আনট্রেন্ডদের পক্ষ থেকে মামলা যিনি আইনজীবী ছিলেন ওনার সাথে আমার সরাসরি কথা হয়েছে। ওনার মুখ থেকেই শুনে নিন তিনি আদতে আজকে কোর্টরুমে কি হয়েছে এবং আনট্রেন্ডদের জন্য কি বার্তা দিচ্ছেন তিনি। এটা কিন্তু সমস্ত আনট্রেন্ড আপার প্রাইমারীর ক্ষেত্রে সকলের জানা উচিত। তাই বলছি শেষ পর্যন্ত মন দিয়ে শুনবেন। বিগ বিগ আপডেট আপার প্রাইমারির আনট্রেন্ড প্রার্থীদের ক্ষেত্রে।
হ্যালো,
হ্যাঁ স্যার নমস্কার।
নমস্কার। হ্যাঁ বলুন।
বলছি আজকে মাননীয় বিচারপতি সৌগতবাবুর বেঞ্চে শুনলাম নাকি আপার প্রাইমারি সংক্রান্ত একটা রিলেটেড মামলা হয়েছে, সে মামলাটার বিষয়বস্তু কি যদি একটু আপডেট দেন ভালো হয়।
হ্যাঁ, মামলার বিষয়বস্তু হচ্ছে যে আপার প্রাইমারি যে যদিও 10% প্যারা টিচার ক্যাটাগরিতে কিছু ক্যান্ডিডেট যারা আনট্রেন্ড হিসেবে ফর্ম ফিল আপ করেছিল তারা কনসিডার্ড হবে কি হবে না, এটা একটা বিষয়। দ্বিতীয় হচ্ছে যারা ওই ডকুমেন্ট ভেরিফিকেশন মিস করেছিল প্যারা টিচার ক্যাটাগরিতে তাদের চান্স, তারা কনসিডার হবে কি হবে না, সেটা একটা বিষয়। ফলে এই দুটো বিষয় নিয়েই শুনানি হয়েছে, যদিও খুব স্বল্প সময়, পরবর্তী শুনানির ডেট রেখেছে 21 তারিখ। এসএসসির পক্ষ থেকে বক্তব্য হচ্ছে যারা আনট্রেন্ড হিসেবে ফর্ম ফিল আপ করেছে তাদের কনসিডার করা যাবে না। তার কারণ হচ্ছে মহামান্য বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের জাজমেন্ট রয়েছে সেই সময়। মামলাকারীদের পক্ষ থেকে বক্তব্য খুব পরিষ্কার, আমাদের পক্ষ থেকে বক্তব্য হচ্ছে যে মহামান্য বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের যে জাজমেন্ট, সেই জাজমেন্টটি মূলত বলা আছে সেই সময় যেহেতু ট্রেন্ড ক্যান্ডিডেট ছিল, ট্রেন্ড ক্যান্ডিডেটকে ডিপ্রাইভ করে আনট্রেন্ড ক্যান্ডিডেটদের সুযোগ দেওয়া হচ্ছিল। কিন্তু এখনো বেশ কিছু সিট ভ্যাকেন্ট রয়েছে, যেমন ধরুন প্যারা টিচার ক্যাটাগরিতে যে 10% ক্যাটাগরিতে, অ্যাজ ওয়েল অ্যাজ 90% ক্যাটাগরিতে, যেমন ধরুন এসটি সহ এসটিতে বেশ কিছু ভ্যাকেন্সি, বেশ কিছু সাবজেক্টের ভ্যাকেন্সি যেগুলো স্টিল ভ্যাকেন্ট আছে, অথচ তারা আনট্রেন্ড ক্যান্ডিডেট রয়েছে, অর্থাৎ যে সময় ফর্ম ফিল আপ করেছিল সেই সময় তাদের ট্রেনিং ছিল না, সাবসিকুয়েন্ট ট্রেনিং করেছে বা ট্রেনিং করেনি, উভয়েই কনসিডার্ড হতে পারে। তার কারণ 2016 সালের যে নিয়োগের যে নোটিফিকেশন, সেই নোটিফিকেশনে ট্রেন্ড আনট্রেন্ড বোথ এলিজিবল ছিল। এবং আপনারা জানেন যে নির্দিষ্টভাবে যে একবার যে অ্যাডভার্টাইজমেন্ট হয় সেই অ্যাডভার্টাইজমেন্টের পরে সাবসিকুয়েন্টলি সেই গেম অফ the rules কখনোই চেঞ্জ করা যায় না। এই rule of the game change না করে বেসিক্যালি আপনাকে নিয়োগ প্রক্রিয়া চালাতে হবে। আপনারা জানেন তেজ প্রকাশের বিখ্যাত জাজমেন্ট, সুপ্রিম কোর্ট বলেছে 5 জাজেস বেঞ্চ, যে rule of the game you can't change in the midway of the game. ফলে রুল অফ the game কখনোই চেঞ্জ করা যায় না। সাবসিকুয়েন্টলি আপনি কোনো অ্যামেন্ডমেন্টের উপর ভিত্তি করে বা কোনো জাজমেন্টের মিস ইন্টারপ্রিটেশন করে যে না আনট্রেন্ডের সুযোগ দেবই না, সে সিট ভ্যাকেন্ট থাকলেও এটা করা যায় না। ফলে সেই নিয়ে শুনানি হয়েছে, যদিও মহামান্য বিচারপতির অন্য একটি বেঞ্চ থাকার জন্য শুনানিটি সম্পূর্ণ হয়নি। আগামী 21 তারিখ, 21 এপ্রিল পরবর্তী শুনানি। ফলে আনট্রেন্ড যারা, তারা অবশ্যই কনসিডার্ড হতে পারে, এই নিয়ে কোনো সন্দেহই নেই। যে আইন সে কথাই বলে যে যারা ট্রেন্ড তারা নিশ্চিতভাবে প্রায়োরিটি পাবে নিয়োগের ক্ষেত্রে, কিন্তু আনট্রেন্ড কনসিডার হতে পারবে না, এটা কখনোই নয়।
স্যার স্যার
আনট্রেন্ড অবশ্যই, কারণ অ্যাডভার্টাইজমেন্টে ট্রেন্ড আনট্রেন্ড বোথ এলিজিবল ছিল।
স্যার আগে ট্রেনারদের নেওয়ার পরে যদি সিট ভ্যাকেন্সি থেকে থাকে তাহলে অবশ্যই করে আনট্রেন্ড অবশ্যই পাবে।
আনট্রেন্ডটা পাবে, অবশ্যই পাবে, অবশ্যই পাওয়া উচিত এবং আইন সে কথাই বলে।
তাহলে স্যার যেটা এখন অনগোয়িং প্রসেস চলছে ধরুন, সেক্ষেত্রে দেখা যাবে যে কোনো ক্যাটাগরিতে বা সাবজেক্টে হয়তো বা ক্যান্ডিডেট পাওয়া যাচ্ছে না, সেখানে ট্রেনার ক্যান্ডিডেট,
তাহলে অবশ্যই আনট্রেন্ড সেখানে এলিজিবল এবং তারা চাকরি পেতে পারে, অবশ্যই পেতে পারে, এ নিয়ে কোনো সন্দেহ
তো তাহলে তো তাদের তো স্যার ইন্টারভিউ হয়নি সম্ভবত মনে হয় না।
কিন্তু যদি কোনো ইয়ে হয়ে থাকে আনট্রেন্ড, যদি মানে তাদের ইন্টারভিউ না নিয়ে থাকে, সেক্ষেত্রে সিট ভ্যাকেন্ট থাকলে তাদের অবশ্যই নেওয়া উচিত। এসএসসি অবশ্যই সেক্ষেত্রে ভুল করেছে, এসএসসির অবশ্যই নেওয়া উচিত তাদের,
তাহলে স্যার তো তাদের তো অবশ্য অতি অবশ্যই করে তারা কিভাবে স্যার এটা কোন প্রসেসে তারা যাবে তাহলে স্যার এখন কি কি করবে স্যার?
তাদের অবশ্যই তারা রিট ফাইল করবে, তারা রিট ফাইল করবে, তারা অবশ্যই রিট ফাইল করবে।
আর স্যার, 21 তারিখে আপনি বললেন পরবর্তী শুনানি, তাহলে কি রস্টার পরিবর্তনে সৌগতবাবুর বেঞ্চ কি চেঞ্জ হয়নি? উনি কোন কোন মানে রস্টার যে পরিবর্তন হয়েছে এই আজকে?
হ্যাঁ না না, ওনারই বেঞ্চ থাকছে, ওনারই বেঞ্চ থাকছে।
ও, তাহলে এসএসসি সমস্ত মামলা সিঙ্গেল বেঞ্চে সৌগতবাবুর বেঞ্চই হবে?
হ্যাঁ, ওনারই বেঞ্চ থাকে। আজকে যে ডিটারমিনেশন চেঞ্জ হলো, মানে সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি, প্রাইমারি, এগুলো মহামান্য বিচারপতি সৌগত ভট্টাচার্যই শুনবেন।
স্যার মাদ্রাসাটাও তাই?
হ্যাঁ, মাদ্রাসাটাও তাই, উনি শুনবেন, উনি শুনবেন।
ঠিক আছে স্যার, thank you.
ঠিক আছে, ঠিক।